দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসা, আর শনিবার এবং মঙ্গলবার।
দুধ কয়টা? দুধ
তো আমরা রয়েছে আজকে শনিবার।
এরকম কত?
কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব।
দুধ 15টা আছে। ছয় দাঁত।
ছয় দাঁত,
দাঁত দেখা যাবে না
ছয় দাঁত
বাচ্চা এটা। কি রে বা,
বেটি বাচ্চা,
কয়দিনের বাচ্চা এটা?
ছয় দাঁত বেটি বাচ্চা।
কয়দিনের বাচ্চা?
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে।
7 দিনের বাচ্চা।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
অবস্থা বেচা কেনা ভালো ভাই, এই পর্যন্ত 10-12টা গরু বেচা হয়েছে হাটের থেকে।
বেচা কিনা ভালো? 10-12টা বেচা কিনা হয়েছে।
এটা 6 দাঁত, 6 দাঁত।
দুধ কয় কেজি? দুধ
দুধ উনি বলতেছে 13-14, 10 আপ থাকবে, 11 এরকম হবে আর
13-14, 10 আপ থাকবে। কত বলছেন আপনি?
দাম। উনি তো চাই হলো 185।
আপনি কত বলছেন?
আমি দাম এখনো বলি নাই, তার দাম কত হলে দেওয়া যাবে ভাই? 75 হলে দেওয়া যাবে। ও আর একটু কম করা যাবে না? হ্যাঁ, বাজার অনুযায়ী বলেন, একবার বলে দেন যে এই দাম হলে দিব, বলেন। আসতে হুজুর 60 ভাঙে বেশি একটু। হ্যাঁ, কত হলে বেশি?
হবে না ভাই, বাচ্চা বেটি বাচ্চা জাত আছে।
জাত আছে, জাতি গরু।
হ্যাঁ, জাতি গরু।
কত শেষ ম্যাচ?
আমি 60 ভাঙতে বলেছি।
60 ভাঙতে বলছেন।
এই যে বাচ্চা, দুধ কয়টা?
দুধ 13টা।
13টা।
দাঁত কয়টা? দাঁত কয় পিস? দুটা, দুটা দাঁত।
ভিতরে দুধ খেলতেছে ও।
বেটা বাচ্চা।
13, 13, 12টা পাওয়া যাবে জেনে হবে, 12টা পাওয়া যাবে জেনে।
একেবারে লেগের কথা কইছে। আরে বাউরে জন্য কিন্তু
দাম কত কও? দাম কত কও?
হ্যাঁ, দাম 70 আছে।
দাম কত কও? 170।
হ্যাঁ ও বাবা,
বেচা কিনা দাম কও? আর গরু তো গোটাটাই কালো, সেই হিসেবে দামটা ঠিক করে চান।
যা আছে সাথে আছে ভাই। কোন আমি দুই এক কথাতে মাল দেবো কোন?
40 ভাঙে কটা টাকা নেবেন কত?
না ভাই,
হ্যাঁ, 40 ভাঙে কয় টাকা নেবেন?
এনকেটা গায়ে বাস্তা তো লিবি কেউ দিবি?
দেন,
এনকেটা গায়ে বাস্তা দিবি কেউ? কোনো মানুষ? তুমি যে কথাটা কইছেন দেখেন তো, এই তলাটা কত হবি দেখেন, বলে কি আছে দেখো।
বয়স কেমন ভাই?
দেওয়া যাবে না?
না ভাই,
কত বলছেন? কত?
40 ভাঙতে বলেছে।
40 ভাঙতে বলছেন।
ভাই রে,
দুধ কটা হবে জেনুইন একবার দুধ এটা
দুধ 14-15টা।
14-15। বয়স বয়স
বয়স 4 দাঁত।
বাচ্চা কি বেটি? বাচ্চা কি ওই দূর ওই ওটা ওই ওটা ওই ওটা। দাম কত একবার জেনুইন ফিক্স দাম একবার? হ্যাঁ কেন অত দাম চালে করবে?
210।
অত দাম চালে হবে না, অত দাম চালে কেন? বাচ্চা বড় ঠিক আছে, বাচ্চা বাচ্চা 2 মাস পার হয়েছে নাকি?
বাচ্চাটা দেখি একটু আমরা। এটা হচ্ছে বাচ্চা,
বাচ্চা অবশ্য বড় হয়ে গেছে, বাচ্চা এখনই বাচ্চা 50 পার হবে না,
50 পার হবে।
বাচ্চা এখনই 50 পার হবে। 260,
কত বলছেন আপনার?
170।
170।
বাচ্চা বেড়াটা বা
বাচ্চা এটা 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 বাচ্চা বড় হয়ে গেছে,
বাচ্চা আছে দেখেন, আর বাচ্চা আছে 1 লাখ টাকা বাচ্চা দাম। ওলান ধরা নেই, ওলান ধরা নেই, ওলান ধরা নেই।
ধরা নাই।
বয়স চারটে আছে, কটা আছে এই বেড়াই
4 দাঁত হবে, 6 দাঁত হচ্ছে। হ্যাঁ 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। দুধ কটা? দুধ
তার ভাবে দেবা দাও। হ্যাঁ বাচ্চা আছে আসবে
এটা কি বাচ্চা? এটা বেটি না বেটা?
বেটা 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 বাচ্চা
বেটা
ছোট দাম সবাই, বেচা কেনা দাম বেচা কেনা দাম তো
ও বাবা আপনি কোন, আপনি কোন কোন
তুমি ভালো করে দামটা চাও আগে।
ও বাবা হ্যাঁ সব বাদ, তাতে বেশি লাভ নাই, 45,000 টাকা দাম দেবো।
45, 25 নেব।
হ্যাঁ দিবেন বাবা, তোমার তোরা দিবেন।
25।
হ্যাঁ
হ্যাঁ দেখেন গরুটা ভালো করে দেখেন, গরুটা 6,000 গরুটা দেখেন। আর টানো টানো, তো ধরা নাই, ও ধরা নাই, ওটাই তোমার সে কত করে ধরা নাই, ওখানে ধরা আছে।
বাচ্চার জন্য দাম আর বুঝলেন, বাচ্চাটা একটু সবল বাচ্চা তো, বাচ্চার জন্য বাচ্চা প্রায় তৈরি হয়ে গেছে।
বাচ্চার জন্য বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা প্রায় তৈরি হয়ে গেছে।
হ্যাঁ প্রায় তৈরি হয়ে গেছে।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
বাচ্চা 6 মাসের বাচ্চা বেচা হবে মনে করেন যে 80-85, 6 মাসের বাচ্চা।
80-85, 6 মাসের বাচ্চা, 2 মাসের মতো।
এখন তো 2 মাসের মতো। হ্যাঁ 2 মাসের মতো,
2 মাস হয়েছে আর কি, 2 মাস।
2 মাসের মতো, 2 মাসের প্রায়।
বুঝি সুঝি নেন, আল্লাহ দিলে বাচ্চা 1 লাখ।
জুয়ান।
ঘুম পাড়ছে, ঘুম পাড়ছে, ঘুম ভাই। দুধ কয়টা? দুধ বেচা কেনা দাম
দুই 10টা ভাই, তাও দাম 35 ভাই।
দাম 35।
হ্যাঁ
10 ভাঙে ক টাকা নেবো?
কোনো আলাপ নেই ভাই, 10 ভাঙি এটা পাওয়া যাবে ভাই।
কত হলে দিবে? কত হলে দেওয়া যাবে?
25,000 দাম নেই।
25।
আর একবার 25।
হ্যাঁ দুধ তোমার 7টা হবে,
দুইবারে 10টা না হলে 1 টাকা দাম নেবে।
দুইবারে 10টা, 8টা হলে যথেষ্ট।
দুইবারে 10টা, দুইবারে 10টা না হলে 1 টাকা দাম নেবে ভাই গরু।
দিবেন কত হলে দিবেন?
না ভাই? তো 25,000 দাম।
10 দিবেন?
না ভাই,
হ্যাঁ, কত হলে দিবেন? গরু বেচবেন না কি খালি খাবেন? দিবেন?
22,000 দাম।
না,
22,000 দাম দেবো।
না ভাই, দাম কইছে
হবে না ভাই।
কত হলে দিবেন?
মানসম্মত গাভী বাছুর আমরা দেখছি।
বেচা কিনা দাম কয়?
12-13 গরু না ভাই,
কত? 10 12।
না 12 বলি। দুধ হবে 7-8টা দুধ হবে, 8টা দুধ হবে, 7-8টা দুধ হবে।
দুধ 8টা 7-8টা দুধ হবে।
বেটা বাচ্চা কয়দিনের বাচ্চা? দুধ কটা? 7-8 কেজি দুধ হয়।
7-8 কেজি দুধ।
জুয়ান হয়েছে না?
বাচ্চা বেটা বাচ্চা।
কতদিনের বাচ্চা? 1.5 মাস হবে। 1.5 মাস, 7-8টা দুধ।
1.5 মাস, 7-8টা দুধ,
দাম কত বেচা? একদিন ওই রকম দাম চালে হবে না, যে গরু সেই দাম চাতে হবে। এটা গরু তো 1 নম্বর গরু না, এই যে আপনার ঘাড় আছে গরু। এটা যে আপনার একবার যাতে পার্সেন্টেজ 1 নম্বর পার্সেন্টেজ, তাহলে 1 নম্বর দাম চাচ্ছেন কেন? যেটা যেই রকম মানের জিনিস সেটা সেই রকম দাম চাতে হবে। হ্যাঁ, 10 দিন দিলেই পাওয়া যাবে, না দিলে করতে পারবো। আপনার জিনিস যদি আপনার না দেন জোর করে নিতে পারবো না।
30 দেন।
হ্যাঁ, 30 হবে না, তার কারণ গরু ঘাড় আছে, বুঝলেন?
30।
গরুর তলা ভালো আছে, ঠিক আছে, মানলাম, কিন্তু গরুর ঘাড় আছে। হ্যাঁ,
দেখছিলাম আমরা এখানে।
তলা টাইট হয়নি কেন? তলা তোমার
আমাদের চলছে, আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
10, মানে 30 চাইছে,
30 চাইছে।
বেচা কিনা হবে।
আচ্ছা, কোথায় যাবে তোতা ভাই?
এগুলো আজকাল গরু যাচ্ছে কুড়িগ্রাম ভাই।
কুড়িগ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কালেকশন বা সংগ্রহ যদি কেউ নিতে চায় দিতে পারবে।
এরকম কালেকশন বা সংগ্রহ নিতে চাইলে দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে পাবে।
01718167245 এই নাম্বার যোগাযোগ করলে পাবো।
দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি ফলো করবেন।